আপনার যে কোনো জয়েন্টের ব্যথা, হাঁটুর ব্যথা, আপনার যে কোনো স্মল জয়েন্ট, হাতের কবজিতে ব্যথা, কনুইয়ে ব্যথা, যে কোনো ব্যথাতেই কিন্তু আপনি এই ফ্লামফিক্সটা খেতে পারবেন। আসসালামু আলাইকুম, মেডি হেলথ টিভিতে ঔষধ পরিচিতি পর্বের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা যে ঔষধটি নিয়ে আলোচনা করব এটার নাম FlamFix. এটি নেবুমেটন প্রিপারেশনের একটি ট্যাবলেট। এটি মূলত একটি ব্যথার ঔষধ। আমরা কি জানি? আমরা জানি যে ব্যথার ওষুধ খেলে কিন্তু আমাদের কিডনির ক্ষতি হয় বা কিডনির উপরে একটা বড় ধরনের ইফেক্ট পড়ে, তাই দীর্ঘদিন ধরে ব্যথার ওষুধ খাওয়া যাবে না। আমাদের অনেকের কিন্তু দীর্ঘদিন ধরে ব্যথার ওষুধ খেতে হয়। যেমন ধরুন বাত ব্যথা। বাত ব্যথা কিন্তু আমাদের কখনো সম্পূর্ণরূপে ভালো হয় না, আমাদের ব্যথার ওষুধ খেয়েই কন্ট্রোলে রাখতে হয়। তো ব্যথার ওষুধ যদি দীর্ঘদিন খাই তাহলেও ক্ষতি, আবার না খেলেও ব্যথা। সেক্ষেত্রে আমরা কি করব? তো বাজারে কিন্তু এখন ব্যথার জন্য কিডনি ফ্রেন্ডলি ঔষধ পাওয়া যায়। আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন এটার নাম হলো FlamFix, নেবোমেটন প্রিপারেশনের একটি ট্যাবলেট। এটি কিন্তু কোম্পানি থেকে বলা হয়েছে কিডনি ফ্রেন্ডলি একটি ব্যথার ঔষধ, অর্থাৎ আপনি এটি একটানা দীর্ঘদিন খেতে পারবেন, এক মাস, দুই মাস বা তিন মাস পর্যন্ত আপনি কিন্তু এটি একটানা খেতে পারবেন। তবে হ্যাঁ, সব ঔষধেরই কিছু না কিছু সাইড ইফেক্ট থাকে, এটারও কিছু না কিছু সাইড ইফেক্ট রয়েছে। তবে বাজারে অন্যান্য যে সকল আপনার ব্যথার ওষুধ রয়েছে যেগুলো আপনার কিডনির যতটা ক্ষতি করবে, এই FlamFix কিন্তু তার চেয়ে অনেক কম ক্ষতি করবে। এটি খাওয়ার নিয়ম কি? এটি আপনি দিনে দুই থেকে তিন বেলা একটি করে ট্যাবলেট খেতে পারবেন, টানা এক মাস বা দুই মাস খেতে পারেন। আমরা ব্যথার জন্য যে ডাইক্লোফেনাক খেয়ে থাকি, এসিক্লোফেনাক খেয়ে থাকি বা ন্যাপ্রোক্সেন খেয়ে থাকি, এই ব্যথার যে ওষুধগুলো খেয়ে থাকি এগুলোর মতোই কাজ করবে, এগুলোর চেয়ে বরঞ্চ বেশি ভালো কাজ করবে, কিন্তু এগুলোর চেয়ে কিন্তু আপনার অনেক কম ক্ষতি করবে। আপনি এটি দীর্ঘদিন ধরে খেতে পারবেন। আপনার যে কোনো জয়েন্টের ব্যথা, হাঁটুর ব্যথা, আপনার যে কোনো স্মল জয়েন্ট, হাতের কবজিতে ব্যথা, কনুইয়ে ব্যথা, যে কোনো ব্যথাতেই কিন্তু আপনি এই ফ্লামফিক্সটা খেতে পারবেন। তো আশা করি যারা দীর্ঘদিন ধরে ব্যথার সমস্যায় ভুগছেন তারা আজকের এই ভিডিওটি দেখে উপকৃত হবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।